ফেব্রুয়ারি মাসের তিন ও চার তারিখ হতে চলেছে সিপিআইএম কোচবিহার জেলা তেইশতম সম্মেলন। তেসরা ফেব্রুয়ারি কোচবিহার রাসমেলা ময়দানে অনুষ্ঠিত হবে এই বৃহত্তর সমাবেশ। এই সম্মেলন ও সমাবেশের প্রচারক সব অংশের মানুষের কাছে পৌঁছে দেবার লক্ষ্যে বুধবার উদ্বোধন হয়েছে প্রচার ট্যাবলোর। এদিন সিপিআইএম কোচবিহার জেলা সদর দপ্তরে এই প্রচার ট্যাবলোর উদ্বোধন করেছেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা মহানন্দ সাহা, অমিত দত্ত, সাধন দেব প্রমুখ। শুধু কোচবিহার শহরেই নয়, শহর সংলগ্ন সমস্ত এলাকাতেই এই ট্যাবলোর মাধ্যমে ধারাবাহিক প্রচার চলবে সম্মেলন ও সমাবেশের। দুদিন ব্যাপী এই সম্মেলনের প্রথম দিন তেসরা ফেব্রুয়ারি কোচবিহার রাসমেলা ময়দানে হবে বৃহত্তর সমাবেশ। এই সমাবেশের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এছাড়াও উপস্থিত থাকবেন পার্টি নেতা শ্রীদীপ ভট্টাচার্য, রামচন্দ্র ডোম, জীবেশ সরকার, অলোকেশ দাস প্রমুখ। সভাপতিত্ব করবেন অনন্ত রায়। এই রাসমেলা ময়দানেই অস্থায়ী সভাকক্ষ নির্মাণ করে হবে এই জেলা সম্মেলন বলে এদিন জানিয়েছেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়। সাফল্যের সাথে সম্পন্ন হবে এই সমাবেশ এবং সম্মেলন বলে এদিন আশা প্রকাশ করেছেন তিনি।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কোচবিহার জেলা কমিটির তেইশতম জেলা সম্মেলন আগামী তেসরা এবং চৌঠা ফেব্রুয়ারি কোচবিহার রাসমেলা শহরে আমরা অনুষ্ঠিত করব। তেসরা ফেব্রুয়ারি বেলা বারোটায় রাসমেলা মাঠে প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে এই সম্মেলনের আমরা শুভ সূচনা করব এবং রাসমেলার মাঠেই আমাদের সেখানেই প্রতিনিধি সম্মেলনের আমরা আয়োজন করেছি। সেখানেই প্রতিনিধিদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সাংস্কৃতিক মঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আমরা মনে করি অতীতে আমরা যে সমাবেশ করতাম সেই রেকর্ড এবার ছাপিয়ে যাবে। হাজার হাজার মানুষ আমাদের এই প্রকাশ্য সমাবেশে তারা সামিল হবে। আমরা চারটার থেকেই প্রতিনিধি সম্মেলনের কাজ আমরা শুরু করব। চার তারিখ পাঁচটার মধ্যে আমাদের এই সমাবেশ সম্মেলন আমরা সম্পন্ন করবার চেষ্টা করব এবং এর প্রচারের জন্য আজকে আনুষ্ঠানিকভাবে আমরা কোচবিহার জেলা পার্টির পক্ষ থেকে এক ট্যাবলো প্রচারের জন্য আমরা শুরু করলাম। কোচবিহার শহরের কুড়িটি ওয়ার্ড এবং শহর সংলগ্ন এলাকা এই ট্যাবলো পরিক্রমা করবে।